আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের ভিতরে একটা নতুন ধাঁধা নিয়ে। আহ, তো আমাদের সাথে আছে একটা ভাইয়া, উম, আমাদের সাথে থাকুন, দেখি ভাইয়া কি উত্তর দেয়। আহ, পুরস্কার আছে তার জন্য অবশ্যই। আসসালামু আলাইকুম, আহ, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। হাবিব।
আহ, একটা ধাঁধা ধরতে পারি আপনাকে?
অবশ্যই।
আহ, অবশ্য জিতলে আপনার জন্য পুরস্কার থাকছেই। আচ্ছা, তো ধাঁধাটা আমরা ধরি। আচ্ছা, আপনি বলেন তো কোন ভিটামিন মানুষের গায়ের রং উজ্জ্বল করে?
কোন ভিটামিন?
হ্যাঁ, একটু ভাবেন, ভাবলে অবশ্যই ভাইয়ের জন্য।
উম, এটা কি আসলে ভিটামিন না অন্য কিছু?
না, ভিটামিন অন্য কিছু কি হবে, যেহেতু গায়ের রং উজ্জ্বল করে সেহেতু ভিটামিন।
মেকআপ?
না, মেকআপ একটু ভাবেন, ভাবলে হয়ে যাবে, অবশ্যই হবে। কোন ভিটামিন?
কোন ভিটামিন?
ভিটামিন কি কোনো মেকআপ হয়?
ভিটামিন সি।
না না না, হয়নি ভাইয়া, আরেকটু ভাবেন, হয়ে যাবে, কাছাকাছি প্রায়। আহ, ভাইয়া না, অপশন নাই, এটার কোনো অপশন নাই।
উজ্জ্বল করে অপশন থাকলে খুব একটা ভালো হতো।
অপশন আপনি দেখেন চেষ্টা করে।
ডি।
না ভাইয়া, সরি, হলো না, দুইবার জিজ্ঞেস করছি যেতে হয় নাই। আহ, তো সরি ভাইয়া, পুরস্কারটা হলো না। আহ, তো thank you.